সন্ধ্যা নেমে এসেছে আকাশে। সোশ্যাল মিডিয়ায় চোখ বুলাতে গিয়ে হঠাৎই থমকে গেলেন অনেকেই। বাংলাদেশ ক্রিকেটের এক অবিচ্ছেদ্য নাম, উইকেটের পেছনে নিপুণ কারিগর আর ব্যাটিংয়ের ভরসার আরেক নাম মুশফিকুর রহিম জানিয়ে দিলেন ওয়ানডে ক্রিকেটকে বিদায় বলার কথা। সোশ্যাল মিডিয়ায় এক আবেগঘন বার্তায় তিনি লিখলেন, আমি আজ ওয়ানডে ফরম্যাট থেকে অবসর ঘোষণা করছি। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। বৈশ্বিক পর্যায়ে আমাদের অর্জন সীমিত হতে পারে, তবে একটি বিষয় নিশ্চিত, যখনই আমি আমার দেশের জন্য মাঠে নেমেছি, নিষ্ঠা ও সততার সাথে একশো ভাগের বেশি দিয়েছি। এ যেন এক যুগের সমাপ্তি। দীর্ঘ উনিশ বছরের ক্যারিয়ার, দুইশো চুয়াত্তরটি ম্যাচ, সাত হাজার সাতশো পঁচানব্বই রান, নয়টি century, উনপঞ্চাশটি ফিফটি। সংখ্যাগুলো তার অসাধারণ অবদানের নীরব সাক্ষী, কিন্তু সংখ্যা দিয়ে সবকিছু বোঝানো যায় না। মুশফিক ছিলেন শুধু একজন ক্রিকেটার নন, ছিলেন লড়াইয়ের প্রতীক, ছিলেন দলের ভরসার শেষ ঠিকানা। দু হাজার ছয় সালের ছয় আগস্ট হারারেতে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডেতে অভিষেক হলো এক টিনেজারের। তখন হয়তো কেউ কল্পনাও করতে পারেননি এই ছেলেটি একদিন বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের অন্যতম সেরা উইকেটকিপার ব্যাটসম্যান হয়ে উঠবে। ছোটখাটো গড়নের এই ছেলেটি তার প্রতিটি ইনিংসে বারবার প্রমাণ করেছেন সাহস আর সংকল্প থাকলে উচ্চতা কোনো বাধা নয়। বাংলাদেশের ব্যাটিং লাইন আপ যখন ধুঁকত, তখন এক প্রান্ত আগলে রেখে দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যেতেন মুশফিক। দুই হাজার তেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে century কিংবা দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের বিপক্ষে উনআশি রানের দুর্দান্ত ইনিংস তার ব্যাট বারবার এদেশকে এনে দিয়েছে নতুন প্রেরণা। তিনি ছিলেন মিস্টার ডিপেন্ডেবল। দু হাজার এগারো থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত দলকে নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বে বাংলাদেশ দুই হাজার চোদ্দ সালের এশিয়া কাপ ফাইনালে পৌঁছেছিল। তবে তিনি সবসময় ছিলেন একজন লড়াকু যোদ্ধা, যার জন্য ব্যাটিং অর্ডারের যে কোনো জায়গায় নামাটা ছিল গর্বের বিষয়। কিন্তু সময় তো কারোর জন্য থেমে থাকে না। সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে ফর্মের চাপে পড়েছিলেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার পারফরম্যান্স হতাশাজনক ছিল, দুই ইনিংসে শূন্য ও দুই রান। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি পক্ষ থেকে যখন তার ভবিষ্যৎ নিয়ে আলোচনা শুরু হয়, তখনই তিনি নিজেই জানিয়ে দিলেন আর নয়। তার বিদায় বার্তায় ছিল কোরআনের একটি আয়াত, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, এবং তিনি যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন। টি টোয়েন্টিকে বিদায় বলেছিলেন দুই হাজার বাইশ সালে, এবার ওয়ানডেও ছাড়লেন। এখন থেকে শুধুই টেস্টের পথে এগিয়ে যাবেন তিনি। হয়তো সেখানে আর কিছু বছর তার ব্যাট বাংলাদেশের জন্য কথা বলবে, কিন্তু ওয়ানডে ক্রিকেটে তাকে আর দেখা যাবে না, আর দেখা যাবে না সেই নির্ভরতার প্রতীককে, শেষের ওভারে ভরসার নাম হয়ে ওঠা মুশফিককে। বিদায় মিস্টার ডিপেন্ডেবল, আপনি শুধু একটি পরিসংখ্যান নন, আপনি বাংলাদেশের ক্রিকেটের এক অধ্যায়।